লইয়া এই জিহাদর নাম হইল বদর। বদরের যুদ্ধের ময়দান যে সময় নবীজি সাহাবী হকলরে দিয়া সফ বান্ধাইছেন, যে সোজা হইয়া সফ বান্ধ, তামাম সাহাবী হকলে সুন্দর হইয়া সিধা হইয়া সফ বান্ধিছেন। আল্লাহর নবী সাহাবী হকল লইয়া আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমার সাহাবায়ে কেরাম হকল দিয়া শহীদ হই যাইন এই জমিন
नहीं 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 नहीं।
সাল্লামর তাজিম সাহাবায়ে কেরাম হকলে এত বেশি করিয়া করছেন। সাহাবায়ে কেরাম হকলে রাসূলুল্লাহর তাজিম করছেন, কারণ আমরা নবী হইলা নবীগণের নবী, নবী হকলের নবী, সবচেয়ে বড় নবী, ফজিলতওয়ালা নবী আমরা নবীজি। সাহাবায়ে কেরাম হকলে যে পরিমাণ তাজিম আল্লাহর নবীর করছেন, সাহাবী হকলে জানতা বুঝতা কিয়ামতের দিন আমরা নবীজি ছাড়া আমরা কোনো উপায় নাই। নবীজিরে বাদ দিয়া হাসরের ময়দান শুধু আমলের দ্বারা কোনো মানুষ আমরা জান্নাতে যাওয়া সম্ভব হইব নি? এখানে পারে একই জিনিস সম্ভব হইত না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান বিদায়ী সময়ে যে নবীজি বুঝ পাইলিছেন আমি পৃথিবীর থাকি যাইমুগি, বহু আগে থাকিয়া নবীজি বুঝছইন এবারে আমি আর পৃথিবীর থাকি বিদায় হয়ে যাইমু। আল্লাহ নবী শুহাদায়ে উহুদ জিয়ারত করছেন, জায়গায় জায়গায় জিয়ারত করছেন, বুঝাইছেন কথা আবার শেষ জিয়ারত হই যার, আমি আর পৃথিবীত রইতাম না। যে একবারে সময় করিব হয়ে গেছে কি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকিয়া কইল, বিলাল, মদিনা শরীফের গলির মাঝে আটি আটি এলান করিয়া দিলাও, আমার সাহাবায়ে কেরাম বল সারা মসজিদে নববীর জমা হইতা, আমি আইজ এক তকরির করমু যেটা আমার জীবনের শেষ তকরির হইব। যারা হুননেওয়ালা এরা সারা কইও মসজিদে নববীতে আইয়া জমা হইতা। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ উঁচা আসলো। বিলালে আটি আটি মদিনা শরীফের গলির মাঝে এলান করছেন যে যারা নবীজির তকরির হুননেওয়ালা তামাম সাহাবী বললে জানাই দেওয়ার মসজিদে নববীত গিয়া সব জমা হইতায় নবীজি ঘোষণা দিছেন। সাহাবায়ে কেরাম হকলে যেমনে শুনছেন নবীজি ঘোষণা দিছেন মসজিদে নববীত জমা হইতাম, আর লগে শব্দ কইছেন আজকের তকরির নবীজির জীবনের শেষ তকরির হইব। এই শব্দ ইখান শোনার কারণে সাহাবায়ে কেরাম হকলে যার যার হইয়া কান্দন।
আরম্ভ করছইন, বাড়িঘর থাকিয়া দৌড় আরম্ভ করছইন, বাড়িঘরর দরজা বন্ধ করতা ভুলি গেছইন। দোকানদার যে সাহাবী অকল আছলা, এরা দোকানপাটর দরওয়াজা বন্ধ করতা ভুলি গেছইন। খোলা অবস্থায় রাখিয়া সাহাবায়ে কেরাম অকলে দৌড়ানি আরম্ভ করছইন, মসজিদে নববীত গিয়া হাজির অইছইন। মনর মাঝে আইছে, নবীজিয়ে সারা জিন্দেগি আমরারে তকরির করলা, জীবনেও কইলা না আমার শেষ তকরির। আইজ আল্লাহর নবীয়ে কেনে ফরমাইলা জীবনর শেষ তকরির? সাহাবায়ে কেরাম অকল ব্যাকুল অইগেছইন, মসজিদে নববীত হাজির অইছইন। আল্লাহর নবীয়ে মিম্বর শরীফর মাঝে তশরিফ রাখছইন, সাহাবায়ে কেরাম অকলে খালি কান্দইন। আল্লাহর নবীয়ে ফরমাইন, "আমার সাহাবী অকল রে, আমি আইজ তুমাতানর সামনে তকরির করিয়ার।" লম্বা এক তকরির আল্লাহর নবীয়ে সাহাবী অকলর সামনে ফরমাইছইন। তকরির করার বাদে আল্লাহর নবীয়ে শেষে ফরমাইছইন, "ও আমার সাহাবী অকল, আমার গেছে যদি কেউ কিচ্ছু পাওনি থাকো, আমার গেছে কেউরর যদি কুনু হক থাকিয়া থাকে, আইজ আমার গেছে তুমিতাইন কইলাও, আমি তুমাতানর হকরে আদায় করিলিতাম। আইজকুর মজলিস আমার জীবনর শেষ মজলিস।" সাহাবায়ে কেরাম অকলে পাওনির কথা কইতা বড় দূরের কথা, সাহাবায়ে কেরাম অকলে ব্যাকুল অইয়া কান্দইন। আল্লাহর নবীরে সাহাবী অকলে কইবা নি, "ইয়া রাসূলুল্লাহ, আপনার গেছে আমরা অতা পাইতাম, আমরারে দেউক্কা।" কুনুদিন সাহাবী অকলে কইছইন না, আর কুনু সাহাবী অকল নবীজির গেছে পাওনিও নায়। তামাম পৃথিবী নবীজির গেছে ঋণী, আল্লাহর নবী কেউরর গেছে ঋণী নায়। দুনিয়াবাসী আল্লাহর নবীর কদমো ঋণী, এমন ঋণী যে ঋণ জীবনে হুজিতা পারতা নায়। আমরা যারা মুসলমান অইছি, আল্লাহর নবীর কলিমার দাওয়াত পাইয়া আমরা মুসলমান। ই কলিমা পড়ার কারণে দুজখর আগুইন থাকি মুক্তি লাভ করছি। এই দুজখর আগুইন থাকিয়া মুক্তি লাভ করানেওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে সারা পৃথিবী নবীজির গেছে ঋণী, নবীজি কেউরর গেছে ঋণী নায়। কিন্তু এর বাদেও আল্লাহর নবীয়ে ফরমাইন, আমার গেছে কিচ্ছু পাওনি থাকলে আইজ আমারে কইলাও, আমি তুমাতানর ঋণরে পরিশোধ করিলিতাম। সাহাবায়ে কেরাম অকলে কান্দইন, কেউ আর কইন না, "ও নবী, আমি অতা পাইতাম, আমারে আপনে দিলাউক্কা।" সাহাবায়ে কেরাম অকল তো সাহাবী, এরা তো কইবার কথা নায়, এরা কইতা নায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইসলামর পয়লাকুর জিহাদ করছলা সাহাবী অকলরে লইয়া, এই জিহাদর নাম অইলো বদর। বদরর যুদ্ধর ময়দানো যে সময় নবীজিয়ে সাহাবী অকলরে দিয়া সফ বান্ধাইছইন, যে সুজা অইয়া সফ বান্ধো, তামাম সাহাবী অকলে সুন্দর অইয়া সিধা অইয়া সফ বান্ধিছইন। আল্লাহর নবীয়ে সাহাবী অকল লইয়া আল্লাহর গেছে দোয়া করছইন, "আল্লাহ, আমার সাহাবায়ে কেরাম অকল যদি আইজ শহীদ অই যাইন, ই জমিন থাকি ঘুরিয়া আর বাড়িত যাইন না। আগামী কাইল ই পৃথিবীর মাটির উপরে কেউ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইতো নায়। আমার এই মুষ্টিমেয় যে মুসলমান অকল, এরার হেফাজত খান আপনে রব্বুল আলামিনে করিও। যে মুসলমান অকল আছলা, এরাও বদরর ময়দানো গেছইন গি 313 জন। আর কুনু মুসলমান পৃথিবীর জমিনো ই দিনে ছিলা না। আল্লাহর নবীয়ে সফ বান্ধাইছইন, সাহাবায়ে কেরাম অকলে সফ বান্ধিছইন। একজন সাহাবী সফ থাকিয়া থুড়া আগে বাড়িয়া খাড়া অইগেছইন। ই সাহাবীর নাম অইলো হযরতে আমর ইবনে আমর আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাইন সফ থাকি থুড়া আগুইয়া উবাই গেছইন গি। আল্লাহর রসুলে তান গত পেটর মাঝে ধাক্কা মারি আতর লাঠি দিয়া কইছইন, "ইস্তাবি ইয়া সাওয়াদ, ও সাওয়াদ বিন আমর আনসারী, তুমি সফো গিয়া সুজা অইয়া উবাও না" কইয়া ধাক্কা মারছইন। আল্লাহর নবীর সাহাবী সফো গেছইন গি, সুজা অইয়া দাঁড়াইছইন। যুদ্ধ চলি চলিয়া যে সময় অউ সাহাবী যুদ্ধর ময়দানো যাইতা গি দুশমন অকলর সামনে, অউ সাহাবী নবীজির খিদমতো আইছইন, আইয়া কইছইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে আমারে লাঠি দিয়া ধাক্কা মারলা, আমি বড় দুখ পাইছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বড় ব্যথা পাইছি।" আল্লাহর নবী ফরমাইন, "আমার সাহাবী, তুমি আমার গেছ থাকি বদলা লইলাও। শরীয়তর মাঝে কিসাস জায়েজ আছে, আমার গেছ থাকি বদলা লইলাও, নেও লাঠি আর আমার গেছ থাকি বদলা লইলাও।" সাহাবী আরজ করইন, "ইয়া রাসূলুল্লাহ, যে সময় আপনে আমারে ধাক্কা মারলা, ই সময় আমার শরীরর মাঝে পোশাক আছলো না, আমি খালি গায়ে ছিলাম, আর আপনে আমারে ধাক্কা মারছইন।" আল্লাহর নবীয়ে বদন থাকিয়া কাপড় হরাই দিয়া কইন, "ও সাওয়াদ বিন আমর আনসারী, ও আমি কাপড় হরাইয়া দিছি, তুমি বদলা লইলাও।" যুদ্ধর ময়দান সাব অকল, জিহাদ চলের অলা অবস্থা। আর সাহাবী আরজ করইন, "নবী, আমি বড় দুখ পাইছি, আপনার বদনর মাঝে কাপড়, আমি বদলা কেমনে লইমু?" আল্লাহর নবীয়ে কাপড় হরাই দিছইন, হরাই দেওয়ার লগে লগে সাহাবীয়ে গিয়া আঞ্জা করিয়া আল্লাহর নবীরে ধরছইন। ধরিয়া কান্দইন আর কইন, "নবী, আমি আপনার সাহাবী, আপনার গেছ থাকি বদলা লইলে ভালা নায়। ও নবী, আমি অখন যুদ্ধর ময়দানো যাইতাম গি, যদি যুদ্ধর ময়দানো যাওয়ার বাদে আমি ঘুরিয়ার নাই, আমি শহীদ অই যাই যদি, তাইলে কিয়ামতর দিন আল্লাহর সামনে আমার দেখাইবার মতো কুনু আমল ইলা নাই যে আল্লাহরে দেখাইতাম, আল্লাহ, আমার অউ আমল আছে, আমারে যে আপনে দুজখো ডালইন না জানি, ইলা কুনু আমল আমার দেখাইবার মতো নাই। আরে সাহাবি সাহাবি অইয়া যুদ্ধর ময়দানো গিয়া জিহাদ করিয়া নবীজির লগে অইয়া থাকিয়া এর বাদে ডরাইতরা, কিয়ামতর দিন আল্লাহর সামনে দেখাইবার মতো কুনু আমল আমার নাই। ও নবী, যে সময় আল্লাহর সামনে হাজির অইমু, অউ সময় আমি কইতাম পারমু কথা, আল্লাহ, শেষ বিদায়ের সময় আপনার নবীর শরীর মুবারকর মাঝে আমার শরীর লাগাইয়া আমি একবারে আখেরি বিদায় লইছি। ও আল্লাহ, আইজ আমার ই শরীর খানতারে দুজখর আগুন দিয়া আপনে কেমনে জ্বালাইতায়? ও নবী, আপনে নারাজ অইবা না, আমার শরীর আপনার শরীরো লাগাইতাম করি এক বাহানা আমি বাইর করছি। কাল হাশরর ময়দানো যে শরীর আপনার শরীরো লাগি যাইবো, ই শরীরো আল্লায় দুজখর আগুন লাগাইতা নায়। মান মাসসা জাসাদুহু জাসাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম তাকুলহুন নার। ও নবী, এক আইন আছে, যে মানষর শরীর নবীজির শরীরো লাগি যাইবো, ই শরীরো আল্লায় দুজখর আগুন লাগাইতা নায়। ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতর দিন বাঁচিবার লাগি এক বাহানা করছি, আমি বেয়াদব নায়, নবীর গেছ থাকি আমি বদলা লইতাম ইলা ব্যক্তি নায়। সাহাবি সাহাবি অইয়া কিয়ামতর দিন বাঁচবার লাগিয়া আল্লাহর নবীর বদনো বদন লাগাইয়া গেছে। আমরা নবীজিরে দেখলাম না, পাইলাম না, বদন তো দূরের কথা। কাল হাশরর ময়দানো আমরা কোন সামান লইয়া আল্লাহর সামনে গিয়া হাজিরি দিতাম যে, আল্লাহ, আমরা অউ আমল লইয়া তুমার সামনে হাজির অইছি, আমরার কুনু আমল নাই, একমাত্র আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ অকল আমরা পড়ি। অখনাইন্তর খাতিরে যদি কিয়ামতর দিন আল্লায় আমরারে ছাড়ইন তে ছাড়িতা, এমন কুনু নেক আমল আমরার নাই। কাল হাশরর ময়দানো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালামরে খানায়ে কাবা বায়তুল্লাহর পাশে এক জাগার মাঝে উঁচা জাগাত বওয়াইয়া কইবা, "ও আদম, তুমি লক্ষ্য রাখিও, আমার আখেরি জমানার নবীর কুনু উম্মতরে ফিরিস্তায় দুজখো লইয়া যাইননি। যদি লইয়া যাওয়া লাগাই দেইন, তাইলে ডাক দিয়া আমার নবীর গেছে খবরখান কইও।" আদম আলাইহিস সালাম বইবা, হাশরর ময়দান বায় দিয়া চাইবা, এমন সময় দেখবা এক ব্যক্তিরে টানিয়া ফিরিস্তা অকলে দুজখর দিকে লইয়া যাইতরাগি। ই যারে লইয়া যাইতরা, এনর বায় চাইতে বুঝা যার উম্মতে মুহাম্মদী।
আদম আলাইহিস সালামে ডাক দিবা আমরার নবীরে, "ও নবী, আপনার উম্মতরে ফিরিস্তা অকলে দুজখো লইয়া যাইতরাগি।" ই খবর হুনার লগে লগে আল্লাহর নবী দৌড় দিয়া আগুয়াইবা, ডাক দিয়া ফিরিস্তা অকলরে কইবা, "ও ফিরিস্তা অকল, তুমিতাইন আর এক কদম আগেদি না বাড়িয়া জাগাত থামি যাওগি, আমার ডাকর জবাব দিয়া এরপরে তুমিতাইন আগেদি যাইবায়।" ফিরিস্তা অকলে নবীজির ডাকর জবাব না দিয়া আগে দিয়া যাইতে থাকবা, কারণ আল্লাহর আইন অইলো যে মানুষর নেকি বেশি অই যাইবো, দুজখো গিরিতো। আল্লাহর আইন অনুযায়ী লইয়া রওয়ানা দিবা। যাইতে সময় আল্লাহর নবীর ডাকর জবাব না দেওয়ায় নবীজি বেজার অইয়া গাল মোবারকো হাত রাখিয়া আল্লাহর আরশ বায় দিয়া চক্ষু মুবারক উঠাইয়া চাইবা। আল্লাহর নবীর চাওয়ার কারণে আল্লাহর আরশর মাঝে কম্পন শুরু অই যাইবো। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফিরিস্তা অকলরে ডাকিয়া জানাইবা, "হে ফিরিস্তা অকল, আর এক কদম আগেদি বাড়িও না, আমার নবীর ডাকর জবাব দেও। আমার নবীরে যদি সৃষ্টি না করতাম, তুমার তানরেও সৃষ্টি করলাম না অনে। তুমিতাইন জাগাত থামি যাও, আর এক কদম আগেদি বাড়িও না।" ফিরিস্তা অকল জাগাত দম লইলিবা, আল্লাহর নবী আগুয়াইবা, আগুয়াইয়া জিগাইবা, "রে বা, তুমিতাইন আমার উম্মতরে কুন কারণে দুজখর দিকে লইয়া রওয়ানা দিলায়, আমার গেছে কও চাইন।" বলে, "ও নবী, আপনার উম্মতর নেকি বদিরে ওজন করা অইছে, ওজন করার বাদে দেখা গেছে নেকি কম, বদি বেশ, নেকির পাল্লা হালকা অই গেছে, বদির পাল্লা ভারী। বদি বেশ অই যাওয়ায় আইন অনুযায়ী দুজখর গাড়াত আমরা লইয়া যাইয়ার ফালাইবার লাগি।" আল্লাহর হাবিবে ফরমাইবা, "আরেকবার তা আমার সামনে তুমিতাইন ওজন দেও চাই। কাল হাশরর ময়দানো আমরার দরদি আর কেউ নাই, মাও নাই, বাবাও নাই, ভাই বিরাদরও নাই, বন্ধু বান্ধবও নাই। যে আমার বায়দি চাইবো, দূর থাকিয়া দূরে সরিয়া যাইবো। মায় চিন পাইয়াও চিন পাইতা নায়, বাবায় পরিচয় পাইয়াও পাইতা নায়। ঠিক অলা আওলাদে মা বাবার বায়দি চাইতো নায়, নফসি নফসি শুরু অইবো। অউ দিন আমরার খবর লইলে একমাত্র আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আমরার খবর লইবার, খবর লরা নাই। আল্লাহর নবী ফরমাইবা, "আমার সামনে আরেকবার তা ওজন দেও চাই।" নবীজির সামনে আরেকবার পাল্লার মাঝে নেকি বদিরে ওজন করা অইবো। অউ সময় আল্লাহর নবীয়ে দেখবা যে নেকির পাল্লাটা হালকা অই যার, বদির পাল্লা ভারী অইয়া বদি বেশ অই যার। পাল্লার ওজনর মাঝে দেখার অউ সময় নবীজিয়ে তান গেছ থাকিয়া এক টুকরা কাগজ বার করিয়া নেকির পাল্লার মাঝে রাখি দিবা। রাখার লগে লগে নেকির পাল্লা ভারী অই যাইবো, বদির পাল্লা হালকা অই যাইবো।
অউ সময় ব্যক্তিয়ে নাজাত পাইলাইবা, ফিরিস্তা অকলে ছাড়ি দিবা। অউ যে ব্যক্তিরে আল্লাহর নবীয়ে কাগজর টুকরা দিয়া নেকি বাড়াই দিয়া ই ব্যক্তিরে ছুটাই দিলাইছইন, ই ব্যক্তিয়ে নবীজিরে চিনইন না, জিকাইবা হাশরর দিন, ওরে বা মহান ব্যক্তিত্ব, আপনে কে, আমার গেছে থুড়া পরিচয় দেও। আইজ আমার সাহায্যকারী কেউ নাই, আমার আপনজন বলতে কেউ নাই। এত কঠিন বিপদর সময় আপনে কে আমারে সাহায্য করলায়? নবীর উম্মত অইয়া নবীজিরে বেটায় চিনবাইতা নায়। আল্লাহর নবীয়ে ফরমাইবা, ওরে বা ব্যক্তি, আমি তুমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ব্যক্তি, দুনিয়ার জমিনো যে সময় তুমি জিন্দা আছলায়, ওই সময় তুমার দেশত থাকিয়া, তুমার বাড়িত থাকিয়া তুমি আমার উপরে দুরূদ শরীফ পড়িতায়, আর ফিরিস্তা অকলে দুরূদ শরীফর পার্চা আনিয়া আমার গেছে দিতা। আর সেই দুরূদ শরীফর পার্চা আমার গেছে রাখলাম। আইজ তুমার নেকির পাল্লার মাঝে দিয়া তুমারে এই মহা বিপদ থাকি আমি উদ্ধার করলাম। কউক্কা সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ,
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাব অকল, দুরূদ শরীফ পড়িলে আমরার লাভ অইবো নি? দুরূদ শরীফ পড়িবা, নবীজির লগে মায়া লাগানির একমাত্র পথ অইলো দুরূদ শরীফ। আমরা নবীজিরে পাইতাম নায়। দুরূদ শরীফ পড়িলে ফিরিস্তা অকলে সংবাদ নিয়া দেইন, খালি আপনার কথা নায়, আপনার পরিচয় নবীজির গেছে দেওয়া অয়। আপনে কে পড়িছইন, কার ফুয়া আপনে, কার নাতি আপনে, অতখান সহ নবীজির গেছে পরিচয় দেওয়া অয়। আমরা নবীজিরে পাইবার কুনু লাইন নাই, একমাত্র আমরা নবীজির উপরে দুরূদ শরীফ পড়িতাম। দুরূদ শরীফ পড়িতে উজুর সাথে বড় মনোযোগ দিয়া ধ্যান করিয়া নবীজির উপরে দুরূদ শরীফ পড়িবা, ফায়দা অইবো সাব অকল। আর এখন আর আগেদি গেলে অন্যান্য মসজিদে তো জমাতর ঠিক টাইম 2 মিনিট বাকি আছে, অইযিবো। এর লাগি আমরা এক মুখতসর দোয়া করিয়া আমি বিদায় লইলে, আর নমাজও অসুবিধা ঘটাইলে।